গাজলের মাজরা অঞ্চলের বলরামপুর এলাকায় একটি রাস্তার কাজে শিলান্যাস করলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু এবং গাজল পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ। গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, গাজলের মাজরা অঞ্চল বিজেপি প্রধান দ্বারা পরিচালিত। মাজরা অঞ্চলের বলরামপুর এলাকার একটি রাস্তার কাজের দাবি ছিল এলাকাবাসীদের দীর্ঘদিনের। গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে সেই রাস্তার কাজের শিলান্যাস করা হলো একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। গাজল পঞ্চায়েত সমিতি 3 লক্ষ টাকা অর্থায়ন করলে এই রাস্তার কাজ হবে। তারা বলেন, গাজলের মাজরা অঞ্চল বিজেপির প্রধান দ্বারা পরিচালিত হলেও আমরা চাই এলাকার উন্নয়ন, তাই এলাকার জনগণের স্বার্থে এই রাস্তার কাজ করা হচ্ছে। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। এই রাস্তার কাজ হয়ে গেলে এলাকাবাসী ব্যাপকভাবে উপকৃত হবেন।
আমাদের পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে রাস্তা উদ্বোধন ছিল। আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলন যোগী, ওনারই এটা এলাকা। আমরা এই শিলান্যাস করলাম। আমার এই শিলান্যাস অনুষ্ঠানে আমাদের সকলে অভিভাবক তথা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ দীনেশ দা এখানে আমার সাথে আছেন এবং তার সঙ্গে সঙ্গে এখানকার এই অঞ্চলের অত্র বিরোধী দলের নেতা মাস্টারমশাই থেকে শুরু করে বিকাশ দা, পঞ্চায়েত দা, প্রত্যেকে বিশিষ্ট সমাজসেবীরা যারা এলাকার উন্নয়ন চায় ওনারা আজকে সাথে আছেন এবং আমরা আজকে রাস্তার শিলান্যাস করলাম। আমরা জানি যে এই অঞ্চলটা বিজেপির অঞ্চল, ওনাদের কাজই হচ্ছে রাম নাম জপ করা আর আমাদের কাজ হচ্ছে উন্নয়ন করা। আগামী দিনে আমাদের উন্নয়ন হলে চলবে, মাঝারাকে আমরাই সাজাবো। ওনারা রাজনীতি করবেন জাতপাত নিয়ে আর আমরা করবো উন্নয়ন নিয়ে। তারপর সময়ের অপেক্ষা।